Somoynews twenty four dot কমের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সিলেটের পবিত্র ভূমি শাহজালাল শাহপরানের দেশ সহ তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট ভূমি। সেই সিলেট ভূমির যেমন সারা বাংলাদেশে যখন তাপদাহে জ্বলছে, যখন হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু গতকালও সিলেট এই পবিত্র ভূমিতে কিন্তু এক এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তো আজ কিন্তু আমরা মৌলভীবাজারে আছি। মৌলভীবাজারে বাবা শাহ মোস্তফা মাজার মানে এই অঞ্চলের মধ্যে শাহ মোস্তফা মাজার আছে। সেই শাহ মোস্তফার পবিত্র ভূমিতেও কিন্তু আজ এক পশলা বৃষ্টি হচ্ছে। রিমঝিম রিমঝিম বৃষ্টির মধ্যে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির চতুর্দিকে আমরা মৌলভীবাজারের যে এলাকাটা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং মানুষের জনমনে কিন্তু একটা শান্তি ফিরে এসেছে। সেই সারা দেশে এখনও আজও কিন্তু আপনারা জানেন যে যশোরে কিন্তু আজ একজন শিক্ষক মারা গিয়েছেন সেই প্রচণ্ড তাপদাহের কারণে। উনি সকালবেলা কৃষিকাজ করে এসে যখন স্কুলে আসছিলেন, স্কুলে এসে কিন্তু অসুস্থ হয়ে যান। ঠিক তখনই কিন্তু উনি অসুস্থ অবস্থায় ওনাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। এছাড়াও আপনারা জানেন যে আজ সারা দেশে কিন্তু প্রচণ্ড তাপদাহের মধ্যে কিন্তু স্কুল কলেজ খুলে দেওয়া হয়েছে। সেই স্কুল কলেজ খুলে দেওয়ার পরে কিন্তু অর্থাৎ বিভিন্ন অভিভাবকরা কিন্তু অভিযোগ করছেন এবং রাজধানীতেও আমরা কিছুক্ষণ আগে আমাদের সময় নিউজে দেখলাম যে সেখানে কিন্তু সময় নিউজ টোয়েন্টি ফোরে আমরা দেখলাম যে নিউজে যে লোডশেডিং হচ্ছে বারবার, এতে কিন্তু অভিভাবকরা ক্ষুব্ধতা প্রকাশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বৃষ্টি মাত্রা বেড়ে যাচ্ছে মৌলভীবাজারে। তো এই প্রচণ্ড তাপদাহের মধ্যে যে এই বৃষ্টিটা মানুষের জনমনে যে শান্তি ফিরে আসছে, সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তখন আমাদের সাথে আমরা আপনাদেরকে সেই বৃষ্টি যে যখন সারা দেশে যখন বৃষ্টির জন্য বিশেষ মোনাজাত করা হচ্ছে, বিশেষ দোয়া করা হচ্ছে, সেই মুহূর্তে কিন্তু আমাদের সিলেটের অর্থাৎ পবিত্র ভূমিতে এবং সিলেট বিভাগের মধ্যে কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কিন্তু এখন মৌলভীবাজারে। আপনারা দেখেন, আপনাদের দেখাচ্ছি বৃষ্টি।
সে কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা কিন্তু মৌলভীবাজার পেয়ে গেল এবং প্রচণ্ড যে গরম, গরম থেকে কিন্তু মুক্তি পাচ্ছে। অনেকেই বৃষ্টিতে বেরিয়ে আসছেন এবং সেই বৃষ্টির ছোঁয়া নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।